Welcome to my channel Gray Tech. নিজের মোবাইল ফোন ব্যবহার করে জমির খাজনা অথবা ভূমি উন্নয়ন কর প্রদান করার জন্য আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারটি অন করুন এবং অবশ্যই থ্রি ডট মেনুতে ক্লিক করে এটার ডেস্কটপ ভার্সনটি অন করে নিন। এরপর গুগলের সার্চ বক্সে টাইপ করুন land dot gov dot B D. Search করার পরে এরকম সার্চ রেজাল্ট আসবে, এই ওয়েবসাইটটিতে আপনারা ক্লিক করবেন। এই ওয়েবসাইটটিতে আসার পরে দেখেন land dot gov dot B D, এই ওয়েবসাইটে আমরা চলে এসেছি। এটা এমন একটি ওয়েবসাইট, এখানে শুধু ভূমি উন্নয়ন কর না, আপনি এখান থেকে মিউটেশন অর্থাৎ আপনি জমির নামজারি অথবা ভূমির রেকর্ড, ম্যাপ, জমি সংক্রান্ত বিভিন্ন ধরনের যে প্রয়োজনীয় কাজ আমরা করে থাকি ভূমি অফিসে গিয়ে, তো সেই কাজগুলো আপনি ঘরে বসে মোবাইল দিয়ে খুব সহজেই করতে পারবেন। তো এই সব সুবিধাগুলো আপনি আপনার মোবাইল থেকে পাওয়ার জন্য আপনার just land dot gov dot B D এই ওয়েবসাইটে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। সো এই ওয়েবসাইটে আমরা আজকে অ্যাকাউন্ট ক্রিয়েট করব এবং ভূমি উন্নয়ন কর কিভাবে আমরা দিতে পারবো বা খাজনা কিভাবে দিব সেটা আপনাদের দেখাবো। তো শুরুতেই যেহেতু আমাদের এই ওয়েবসাইটে কোনো অ্যাকাউন্ট নেই, সো আমরা শুরুতেই এই ওয়েবসাইটে একটি অ্যাকাউন্ট খুলে নিব। সো অ্যাকাউন্ট খোলার জন্য আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে ওপরের ডান পাশে যে লগ ইন একটি আইকন দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করব। লগ ইন আইকনে ক্লিক করার পরে এরকম তিনটা অপশন দেখা যাবে, লগ ইন, রেজিস্ট্রেশন, প্রশাসনিক। সো আমরা মাঝখানে রেজিস্ট্রেশনে ক্লিক করব এবং করার পরে নিচে দেখেন নাগরিক পাবলিক সংস্থা একটি অপশন চলে আসছে, এই এখানে একটি ক্লিক করব। এখানে আসার পরে এরকম একটি ইন্টারফেস আমরা পেয়ে যাব। সো এই ইন্টারফেসে আপনার যদি অলরেডি অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে আপনি এখানে আপনার মোবাইল নাম্বার, পাসওয়ার্ড এবং নিচে যে ক্যাপচাটা দেখা যাচ্ছে এটা দিয়ে লগ ইন করুন, এই অপশনটিতে লগ ইন করতে পারবেন। কিন্তু যেহেতু আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা নেই, আমরা নতুন একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে যাচ্ছি। সো রেজিস্ট্রেশন এই অপশনটিতে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন নাগরিক, সংস্থা দুটো অপশন আছে। সো আমরা নাগরিকটাই ঠিক রাখবো এবং নিচে মোবাইল বা ইমেল যেই যেইটা দিয়ে আমরা অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে চাই সো সেটা সিলেক্ট করবো। আমি মোবাইল দিয়ে আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে চাই। মোবাইল দেওয়ার পরে এখানে নিচে দেখেন আপনার নাম ইংরেজিতে, সো ইংরেজিতে আপনার যেই নাম সেই নামটা দিয়ে দিবেন। এখানে আমি বোঝার স্বার্থে জাস্ট আমার চ্যানেলের নেমটা দিয়ে দিয়েছি। তারপরে আপনি আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। মোবাইল নাম্বার দেওয়ার পরে নিচে দেখেন একটি ক্যাপচা দেখাচ্ছে O H E R double T H. So এই ক্যাপচাটা ক্যাপিটাল লেটারে আছে, আমরা ক্যাপচাটা ক্যাপিটাল লেটারে সুন্দর করে লিখে নিচে যে সাবমিট করুন অপশন আছে এখানে একটি ক্লিক করব। এই অপশনে ক্লিক করার পরে দেখেন আপনার যেই নাম্বারটি আপনি দিয়েছেন সেই নাম্বারে একটি ওটিপি কোড চলে যাবে ছয় সংখ্যার। সেই কোডটি আপনার মোবাইলে যাওয়ার পরে এখানে ছয় সংখ্যার কোডটি বসিয়ে নিচে সাবমিট করবেন। করার পরে ওরা নেক্সট যে পেজ আসবে ওই পেজে আপনাকে পাসওয়ার্ড দিতে বলবে। সো আপনি আপনার পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, অর্থাৎ আমাদের অ্যাকাউন্ট কিন্তু এখন ক্রিয়েট হয়ে গিয়েছে। এখন কাজ হচ্ছে এই অ্যাকাউন্টটা এনআইডি দিয়ে ভেরিফাই করা। সো এই অ্যাকাউন্টটা আমরা এনআইডি দিয়ে ভেরিফাই না করলে আমরা ভূমি উন্নয়ন কর বা অন্যান্য যে সুবিধাগুলো সেগুলো পাবো না। সো আপনি যখন অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন তখন আপনার প্রোফাইলের অগ্রগতি হান্ড্রেড পার্সেন্ট এরকম লেখা আসবে, অর্থাৎ আমি অলরেডি এনআইডি দিয়ে এই অ্যাকাউন্টটি ভেরিফাই করে ফেলেছি, এই জন্য আমাকে হান্ড্রেড পার্সেন্ট দেখাচ্ছে। বাট আপনাদের প্রথম অবস্থায় দেখাবে না, এই জন্য আপনাকে অ্যাকাউন্ট ভেরিফাই করতে হবে। অ্যাকাউন্ট ভেরিফাইয়ের জন্য বাম পাশে থ্রি ডট মেনুতে ক্লিক করে এখানে প্রোফাইলে ক্লিক করবেন এবং প্রোফাইলে ক্লিক করার পরে দেখেন এরকম একটি অপশন আসবে, জাতীয় পরিচয়পত্র দ্বারা ভেরিফাইকৃত অ্যাকাউন্ট, অর্থাৎ এই অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে গিয়েছে, that's why আমাকে এই অ্যাকাউন্টটি সো এই ভেরিফাই করার জন্য এই অ্যাকাউন্টের এখানে আসলে দেখবেন অ্যাকাউন্টটি ভেরিফাই করুন এরকম লেখা দেখাবে। সো এরকম লেখা দেখানোর পরে আপনি জাস্ট ওখানে ক্লিক করে আপনার এনআইডিটি সাবমিট করবেন এবং আপনার জন্ম তারিখ এবং নাম চাইবে, এই দুইটা বক্সের মধ্যে আপনার জন্ম তারিখ এবং নাম দিলে এনআইডি দিয়ে অটোমেটিক আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যাবে। তখন আপনার প্রোফাইলে এরকম হান্ড্রেড পার্সেন্ট অ্যাকাউন্ট ভেরিফাই হয়েছে এরকম লেখা আসবে। সো আপনি এই ওয়েবসাইটে একটি অ্যাকাউন্ট খুললেন এবং আপনার অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে গেল। সো এখন আপনার যে কাজ সেটা হচ্ছে আপনি ভূমি উন্নয়ন কর প্রদান করবেন। ভূমি উন্নয়ন কর প্রদান করার জন্য যে ভূমি উন্নয়ন কর অপশন এখানে ক্লিক করবেন, করার পরে এরকম একটি ইন্টারফেস পেয়ে যাবেন। এরপরে বাম পাশে যে থ্রি লাইন আছে এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে দুই নম্বরে দেখেন খতিয়ান নামে একটি অপশন আছে, এইখানে একটি ক্লিক করতে হবে। অর্থাৎ আপনার এই অ্যাকাউন্টে এই ওয়েবসাইটে আপনি যেই জমির কর অনলাইনে দিতে চাচ্ছেন সেই জমির খতিয়ান এখানে অ্যাড করতে হবে। এই অ্যাড খতিয়ানটি অ্যাড অ্যাড করার পরে আপনার হোল্ডিং নাম্বার পেয়ে যাবেন আপনি। আমি Step-by-step আসতেছি। সো এখানে আপনি খতিয়ান কিভাবে অ্যাড করবেন, এই যে দেখেন নতুন খতিয়ান তথ্য প্রদান করতে ক্লিক করুন, এই অপশনটিতে একটি ক্লিক করবেন। আমার অলরেডি এখানে একটি খতিয়ান অ্যাড করা আছে এবং এটার পাশে লেখা অনুমোদিত। সো আপনারা যেহেতু নতুন খতিয়ান অ্যাড করবেন আপনার জমির, সো এটা ওখানে ক্লিক করার পরে দেখেন এখানে কিছু বক্স আসবে। এই বক্সগুলো কিভাবে পূরণ করবেন আমি দেখাচ্ছি। সেটা হচ্ছে এখানে শুরুতে দেখেন বিভাগ, আপনি আপনার বিভাগটা সিলেক্ট করে দিবেন, এই জমিটা কোন বিভাগের আন্ডারে আছে। তারপরে জেলা সিলেক্ট করবেন, তারপরে উপজেলা বা সার্কেল, কোন সার্কেলের আন্ডারে এই জমিটা সেটা সিলেক্ট করবেন। নিচে দেখেন মৌজা, মৌজা নির্বাচন করুন। সো আপনি আপনার মৌজাটা নির্বাচন করবেন। তারপরে জরিপের ধরন, সো এখানে আমি বিএস ধরন দিলাম। আপনার জমি ধরনটা কি, জরিপের ধরন এটা দিয়ে দিবেন, খতিয়ান নং যেটা সেটা দিয়ে দিবেন, হোল্ডিং নং যেটা সেটা দিয়ে দিবেন। আপনার জমি ক্রয়ের পরে আপনার ভূমি অফিস থেকে যে আপনাকে খতিয়ান নামে খতিয়ান নামে একটি পেজ থাকে, ওই পেজের মধ্যে খতিয়ান নাম্বার এবং হোল্ডিং নাম্বার সব কিছু দেওয়া থাকে। সো ওইগুলা থেকে এটা ফিল আপ করবেন। এবং নিচে দেখেন সংযুক্তি খতিয়ান অথবা দাখিলা। সো এটা আপনার একটি ছবি, এখানে সংযুক্ত করতে হবে। স্পষ্ট একটি ছবি সংযুক্ত করবেন। এবং এই যে এখানে নিচে দেখেন, এখানে আপনি যদি একটি ক্লিক করেন, দেখেন ছবি গ্যালারি থেকে ছবি আসবে এরকম। সো এখানে আপনি ক্লিক দিয়ে এখানে আপনার একটি ছবি অ্যাড করে দিবেন। ছবি দেওয়া হয়ে গেলে নিচে দেখেন মালিকের ধরন, অর্থাৎ এই জমিটা কি উত্তরাধিকারী সূত্রে আপনি পেয়েছেন নাকি নিজস্ব মালিকানা, অর্থাৎ আপনি কিনেছেন। সো সেটা এখানে সিলেক্ট করবেন। আমি এখানে নিজস্ব মালিকানা দিলাম। দেওয়ার পরে এখানে আমি সংরক্ষণ, এখানে যদি আমি একটা ক্লিক করি তাহলে আমার এই যে খতিয়ান এটা আমার হচ্ছে ওখানে অ্যাড হয়ে যাবে। অর্থাৎ আমি অলরেডি আমার খতিয়ানটি আমি অ্যাপ্লাই করলাম। এটা আপনার নিকটস্থ ভূমি অফিস থেকে এটা হচ্ছে তারা ক্লিয়ার করবে এবং এটা তারা অনলাইনে জাস্টিফাই করে সব কিছু যদি ঠিক থাকে, আপনার মৌজা, খতিয়ান, হোল্ডিং এগুলো যদি ঠিক থাকে তাহলে এরা অনুমোদিত করে দিবে। যখন আপনার এই খতিয়ানটি আপনি এখানে অ্যাড করলেন, এই যে খতিয়ানের তথ্যাবলী, এটা অনুমোদিত হবে। অনুমোদিত হওয়ার পরে এটা অনুমোদন হইতে সাত থেকে ছয় সাত দিন সময় লাগে, এক সপ্তাহের মধ্যে হওয়ার কথা। তো এটা অনুমোদন হওয়ার পরে এই বাম পাশে যে হোল্ডিং তালিকা লেখা দেখাচ্ছে এখানে ক্লিক করবেন, হোল্ডিং তালিকাতে যাবেন। হোল্ডিং তালিকাতে যাওয়ার পরে এখানে দেখেন দেখাচ্ছে একটি হোল্ডিং তথ্যাবলী দেওয়া আছে, এটা পরিশোধিত, অর্থাৎ আমি অলরেডি আমার একটি হোল্ডিং এখানে অ্যাড করা আছে যেটা আমি অলরেডি পরিশোধ করে দিয়েছি। সো আপনাদের যদি এরকম না থাকে তাহলে ওখানে সৃজিত লেখা থাকবে এবং ডান পাশে দেখেন যে I button, ওই আই বাটনে ক্লিক করার করবেন, করলে এরকম বিভিন্ন তথ্যাবলী যাবে। তো এই তথ্যাবলী যেমন আপনার জেলা, মৌজা, হোল্ডিং নাম্বার এগুলো থাকবে এবং আপনি কত টাকা আপনার ডিউ আছে ওই জমির আন্ডারে এটা দেখতে পাবেন। এবং নিচে লেখা দেখেন হচ্ছে অগ্রিম পেমেন্ট এলএসজি, অর্থাৎ আপনার এখানে ডিটেলসগুলো দেখাবে, আপনার বকেয়া বছর, বকেয়া দাবি কত টাকা আছে, এগুলো ডিটেলস দেখানোর পরে ওখানে ক্লিক করলে আপনি অনলাইনে এই জমির পেমেন্টটা আপনি সম্পূর্ণ করতে পারবেন।